কি হইলো?
মাতবর সাহেব, এ কি টাকা দিলেন না পুরো আলমারি সহ দিয়ে দিলেন?
হ্যাঁ,
বলি মরা নির্বংশে কাজ কাম ফেলাতে কই যাইতেছস তুই?
এই কাজ কাম ফালাই যে যামু না যে তোরে যে কইলাম তোর বাপের বাড়ি কোনো টেহা আনান পোল্ট্রি দিমু, আনছস?
এ আমার বাপের বাড়ি ঠেহা পড়ছে, তোর টেহা দোয়ানের লিগে তোর কাম করতে কি কষ্ট লাগে রে?
হ্যাঁ দেখ হাত শুনলে কি বা শরীরের উপর হাত তুলে রে। হ্যাঁ
তোর ভাগ্যটা ভালো, তোর শরীরের উপর আসেন, তাহলে তো ছুপো হইনা হইতাম।
হুন তোর ভালো করে কইতাছি, এখনো বাহির বেতে যে টেহা নিয়ে যা পোল্ট্রি দিমু।
তুই কি হানা বসা কামাই করে? আমি বাপের বাড়ি টেহা আনতাম, তারপর হেঁটে হেঁটে ফলটি দিব।
আমি যা কামাই করে আনি তা তো তোমার ভুঙ্গার মধ্যে নাগে
ও খালি আমার ভঙ্গার মধ্যে দেয়, তোমার ভঙ্গার মধ্যে কি দাও না?
দেই, দুজনে মিলে তো দেই।
তাহলে খালি একলা একলা আমার গাও লিগা।
সামনে আরো
তুই আগে এই দাঁড়া, ঘরে যে চাল নাই ডাল নাই, তোর কি এর মধ্যে উজুর পাই না রে? হ্যাঁ যা চাল টাল নিয়ে আয়।
চাল ডাল তো পরে আনু, মাকে তোর বাহির বাড়ি নু টেহা নিয়ে যা টেহা নু।
আমার বাপের বাড়িতে কি করবি? এ আমি বলে আমার বাপের বাড়ি যাই টেহা নিয়ে আসমু, তুই তোর বাপের বাড়ি যাই টেহা নিয়ে আয়।
আমার বাপের বাড়ি যা আছে সব তো তোরে দিয়ে দিছি, এখন আর পাম কনে? আহ দেখি
হুম, আজকে তো চাল ডাল যদি না নিয়ে আসোস তোরে ইরম করে দিবে খাবারে।
হাই যে হাই খাচ্ছুনি করছি কি রে, তোর বাপের বাড়িতে যাইতেছি না, চালের বস্তা বরুম তেল চিনি যা আছে সব বইরা মাথায় নিয়ে করুম নু।
হ্যাঁ তুই আমার বাপের বাড়ি যাবি, আমি তোর বাপের বাড়ি যাবো।
আয়
আর আজকে নো দূর বসে একটা
নু আজকে। হ্যাঁ তোমার এত করে কইতাছি।
এই ভাবি, আরে চুপ করেন, রাস্তার মাঝখানে চিল্লা চিল্লি করতেছেন কি আপনারা?
সুবা ডাল করে খামু।
কি হয়েছে কি?
আরে বোন কইও না, ঘরে এটা বারো সদাই কিচ্ছু নাই। এই দেড়হা, হ্যাঁ দেড়হা
আরে
দেখছেন দেখছেন ভাবি কিবা করে।
সারা দিন টোটো করে ঘুরে,
আরে ভাবি চুপ করেন, এই রাস্তার মধ্যে চিল্লান মেশে তো খারাপ করবো। ও হয়েছে কি হের আগে খুললা কোন আমারে?
ঘরে একটা বাজার সদাই কিছু নাই।
হুম
তাহলে কাজ করলে এই পেটটার মধ্যে করে বাদ যাইব না।
হ
কাজ যদি না যায় দিন বের খাই তোর বাপের বাড়ি টেহান, তোর বাপের বাড়িতে টেহান, টেহা কে আমার বাপ গাছ তুলে আসছে।
না, আপনি দেখে বিয়ে করছেন না ভাবিরে?
তাহলে
আরে আমি যা কামাই করি তা তো রূপ চর্চা করতে দিন যায়।
বাপের বাড়িতে আছে না না আছে?
দেখছেন ভাবি, দেখছেন?
ওইসে ওখানে এত টে আনবার কয় কে লেগা হেডা কন, টেকাটা আনবার কয় কে লেগা, কি করবে টেডা?
টেহা আনবার কই ওর বাপের বাড়িতে কোনো টেহা না, পোল্ট্রি দিমু, পোল্ট্রি দেয় পোল্ট্রি মুরগি পালুম।
ও এই কথা শুনেন, এই যে আমাকে মাতবর সাহেব আছে না, মাতবর সাহেবের থেকে মাত্রই আমি টেয়া নিয়ে আইলাম কর্জ। হ্যাঁ আবার টাকা কর্জ দেয়।
তাই
হ কাজ কাম করলে এই মুরগির ফার্ম, গরুর ফার্ম দিলে, ছাগলের ফার্ম দিলে উনি টাকা দেয়। আমি মাত্র নিয়ে আইলাম, এখন এই যে বাড়িতে যাইতাছি,
আচ্ছা তাহলে যান গে, যান গে, যান যান, হ্যাঁ যান গে, যান, হ্যাঁ যান গা।
বুঝছেন? তাইলে আপনি যান, যাই পাইবেন, বুঝছেন?
আচ্ছা এই শুনো
গেলাম।
কই কি তাহলে আর দেরি করে না, যাও চালু করে মাতবাড়ির কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে আসো গে পোলট্রি দোকানের জন্য।
তাইলে, এই যে শুনো যে বা করে হোক মাতবরের তেল তুল মাই দেয়া মাতবরের কাছ থেকে এক লাখ টাকা আনো নাবো।
হ্যাঁ নিয়ে এসো, যাও যাও। যাও। আমি জামকে লিগে, তুমি একলা যাও।
আরে না আরে তোমার না নিয়ে গেলে মাতবরের টাকা দিব।
আমি মহিলা মানুষ, আমি জামকে লিগা।
আহো
হ্যাঁ নৌতালি এই দাঁড়াও,
আহো কি হলো?
মাতবর সাহেব যে ছাটাং ছাটাং করে কথা কয়, আমার বিশাল ভয় লাগে। আর বয়স তো না, আমার মুতা ধরছে বুঝছাও। তুমি একটু ভিতরে যাও, আমি জোর জঙ্গলে একটু মুতাসি।
যাও। হাই রে হাই, খাচ্ছনি মুতা হারার সময় পাইলো না।
যাও তোর মুসে।
হাই রে খাচ্ছনি কি বা করে রে? হ্যাঁ এনে খারবি মুতা আয়াজন এনে পাই।
হ্যাঁ মুইতাই সেরে খারাপ, তুমি চালু করে আইসো। হ্যাঁ টাকাটা কিন্তু নিয়ে আইসো। ইস, আগে মুইতা নেই।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, আমি শুনছি না আপনি বলে টাকা পয়সা দাঁড় দেন এই বিভিন্ন কাজ করার লিগা।
হ্যাঁ আহা হ্যাঁ
আমি একটা পোল্ট্রি দিবার চাইতেছি, আমার এক লক্ষ টাকা দেন।
আহা, এক লক্ষ টাকা তো বড় কথা না, বিষয়টা হইলো আমি তো পোলা মানুষের টাকা দেই না।
পোলা মানুষের টাকা দেন না মানে?
আহ বিষয়টা তুমি বুঝো না কে, তোমার বুঝতে হইব। ধরো তোমার আমি এক লাখ না, ধরো আমি এক লাখ বা দেড় লাখ বা পঞ্চাশ হাজার টাকাই তোমার দিলাম। টাকা নেওয়ার পরে তুমি কি করবা? পোলা মানুষ হয় জুয়া খেলবা, নয় ব্যবসা বাণিজ্য করে লস খাইবা, তারপরে তুমি টাকা পরিশোধ না করতে পারে আমার দিকে পলাই থাকবা, ধরো টাকা যাইবা গা, নয়তো কইবা যে এই হইছে সে হইছে। কিন্তু ধরো মাইয়া মানুষের যদি টাকাটা দিই, মাইয়া মানুষ যত কিছুই করো ও তো বাড়ি ছেড়ে যেতে পারবো না।
মাইয়া মানুষ লাগবো?
হ
তাহলে এটা আগে করবেন তো, আমার বউর আমি গেটের বাইরে রেখেছি,
আহা যাও পাঠাই দাও, যাও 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 পাঠাই দাও, যা লাখ লাখে বেশি দি মনে যাও।
তাহলে পাঠাই দিমু। আচ্ছা এক লাখ টাকা কিন্তু দিয়ে দিয়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার কাছে টাকা দেই, পরে তুমি টাকা লয়ে হাওয়া হয়ে যাও। হ্যাঁ বসতই বলে। আহ
মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। তুমি ফারুকের বউ?
হ আমি ফারুকের বউ।
হায় হায়, ফারুক তো এক লাখ টাকা চাইছে, এখন তো তোমারে দেখে মনে হইতেছে আমার মনে হয় যে দুই আড়াই লক্ষ টাকা দেওয়া উচিত, কারণ দুইটা দাম তো দুই লাখ হওয়ারই কথা।
দুইটার দাম দুই লাখ ওর কথা মানে?
পোলট্রি মুরগি ফার্ম দিব না, যদি ছোট ছোট দুইটা মুরগি নেওয়াও শুরু করে তাও তো দুই লাখ লইয়া নামার কথা, তাই না?
হ্যাঁ ও তা ঠিক আছে, আপাতত এক লাখ দিলে হইব।
দেখো এক লাখ আর দুই লাখ আর দেড় লাখ বড় কথা না, বিষয়টা হইলো আমি যে টাকা দিব তোমারে, তুমি যে টাকাটা পরিশোধ করবা এর কোনো ওই এস্টিমেট লাগবো না, মানে দলিলপত্র লাগবো না। হ্যাঁ
ও দলিল পত্র লাগে।
হ্যাঁ
আচ্ছা কোন কি করা লাগবো?
দলিলটা হইল গিয়া মনে করো আমার কষ্টের টাকা তোমারে দিলাম, তুমি আমার এমন কিছু দেও যাতে ওইটা আমার লোকের লাইগা থাকে, আমি মনে করবো যে টাকা আমার কাছেই আছে।
মাতবর সাহেব গরিব মানুষ, জামাইতে যদি কাম করে তাহলে পেটে ভাত যায়, কাম না করলে পেটে ভাত যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এমন কি দিমু যে সবসময় আপনার শরীরের ভিতরে লাগাই থুই দিবেন।
ঘরে আহো বসো।
মাতবর সাহেব হ্যাঁ আমি গরিব মানুষ, আমি তো এটা আগে কইলাম যে খাওয়া ঠিক মতো পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই দেখেন কাপড়, হ্যাঁ এই কাপড় ছাড়া আমার কি আছে যে আপনার দেওয়ার মতো যে সবসময় বইয়ের মধ্যে আমাকে লাগাই থুই দিবেন?
আছে তো, এই যে দেখো আজকাল জামানায় তো কেউ কাউকে এমনি এমনি টাকা দেয় না, আর এক লাখ বলে কথা।
কি আছে?
তুমি শুধু আমারে একটু সময় দাও, তোমার আমি এক লাখ দুই লাখ দিই।
হ্যাঁ ঠিক আছে, আমি সময় দিলাম, তাহলে হিসেব করি, এটা হিসেব আসি।
হ্যাঁ হ্যাঁ হিসাবে আসো।
হুম, টাকা চাইছি কয় লাখ?
এক লাখ,
আচ্ছা, একটা জিনিসের দাম কত?
ধরো এক লাখ,
হ্যাঁ, তাহলে কত হইলো?
এক লাখ, এক লাখ, দুই লাখ, হ্যাঁ
কত হইলো? দুই লাখ। আর নিচে যে একটা আছে
ওইটা ধরো এক লাখ, তিন লাখ,
ওইটা তাহলে কত হইলো? তিন লাখ। হ্যাঁ, কষ্ট করে যে আমি আইছি, আবার কষ্ট করে যামু, তার জন্য কত হয়?
হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ এক লাখ,
হ্যাঁ, এই চার লাখ দিলে।
চার লাখ কে? আমার আলমারিতে বড় কয়েক লক্ষ টাকা আছে, তোমার ওইটা একেবারে পাঁচ লাখে দিয়ে দেব, পাঁচ লাখ।
হ্যাঁ, তাহলে শুরু করেন, উঠেন।
High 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 high, এইরকম জিনিস আমার জীবনকে দেখি নাই কে। তোমার এখানে তোমার টাকার বান্ডিল ফালানো উচিত। তুমি চুপচাপ থাকো, আমি
বান্ডেল বান্ডেল করা লাগবে না, চার লাখ দিলেই হইব।
হ্যাঁ মনে করো চার লাখ টাকার একটা খসড়া কলম আমি একটু সই করে লই। ওঠো, শোনো, সুন্দর করে গোসল টুসল করে ফ্রেশ হয়ে আসো। আলমারি থেকে টাকার বান্ডিলে বাই করে রাখতেছি, কাউরে কিন্তু দিবা না, তোমার জামাই এক লাখই দিবা, আর বাকি চার লাখ তুমি তোমার কাছে লাগাবা।
হ্যাঁ, আমি আরো চিন্তা করছিলাম যে মনে হয় এখনই দিবেন, তা তো না পাক শরীরে তো কিছু নিয়ে টাকা পয়সা নিয়ে যাবে না, বুঝছেন?
তো ঢুটটা ওরা পাঁচ লাখ দিয়ে পাঁচ লাখ খাবে। এই তো বুঝতে পারবো।
তো পাক থাকতাম না, টেহারা দেওয়ার লগে লগে এম বা করে বইরে নিয়ে চলে যাইতাম, গেলাম গা।
হ্যাঁ আরে উনি তো থুবা, যাও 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 যাও।
হ্যাঁ।
হা ওরে টাকায় জীবনে সব সুখ দেয় রে।